নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের ট্রানজিট কেমন, শুক্র যে নিচস্থ হতে চলেছে সেই তথ্য আপনাদের প্রত্যেকের কাছেই আছে যে বর্তমানে শুক্র কিন্তু খুব স্টেবল জায়গায় নেই। এমনিতেই শুক্র আছে রবির রাশিতে, এরপরে শুক্র তিনি যাবেন যে রাশিটিতে সেটি হচ্ছে আপনার রাশি সাপেক্ষে রাশির তৃতীয়, এবং সেখানে শুধু তিনি যাবেন তা নয়, সেখানে গিয়ে তিনি হবেন ডেবিলেটেড অর্থাৎ নিচস্থ। নিচস্থ শুক্রের প্রভাবটা কেমন আসতে পারে আপনার জীবনে, কত রকমভাবে পজিটিভিটি আসবে না আদতেও কোনো রকম পজিটিভিটি আসবে না, সেটা কিন্তু সবার প্রথমে আমাদের বুঝতে হবে। দেখুন, আমি আপনাদের বলে দিই, প্রথমেই এটা জানিয়ে দিই যে শুক্র নিচস্থ হচ্ছে ninth October two thousand twenty fifth এবং সেখানে শুক্রের নিচস্থ অবস্থা চলবে second November two thousand twenty fifth পর্যন্ত। এই এন্টায়ার সময়কাল শুক্র কিন্তু নিচস্থ থাকবেন, আর শুক্র নিচস্থ থাকার প্রভাবে বিভিন্ন রকম ফলাফলগুলো আপনার জীবনচক্রে আসবে বা আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে চলেছে। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি ধরনের ফলাফল আপনি এক্সপেক্ট করছেন, কি কি ধরনের নেগেটিভ ফলাফল আপনি এক্সপেক্ট করছেন। দেখুন, প্রসঙ্গত বা কার্যত আমি আপনাদের এটা বলতে চাই যে এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তৃতীয় ভাব আপনার যোগাযোগকে রিপ্রেজেন্ট করে, দ্বাদশের সাথে কানেকশন রয়েছে, সুতরাং যোগাযোগ শুধু নয়, বহির্দেশে বিদেশে যোগাযোগের ক্ষেত্রেও এই ট্রানজিট বিশেষ ফলাফল কিন্তু দেবে। তার মানে আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন, করুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রপারলি এই ট্রানজিট কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগের মাত্রাটাকে মিনিমাইজ করে দিতে পারে। যে বর্তমানে আপনি একটি কর্মজীবনে আছেন, বর্তমানে আপনি একটি প্রফেশনাল লাইফকে ডিল করেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি বারবার বারংবার খেয়াল করছেন যে আপনার প্রফেশনাল লাইফ স্টেবল হচ্ছে না, বিভিন্ন রকম কথা আপনার কানে আসছে। কিছু জাতক জাতিকারা আছেন যারা যত রকমভাবে আপনার ক্ষতি করতে পারেন, যত রকমভাবে আপনার সর্বনাশ করতে পারেন, তার একটি চেষ্টা করে যাচ্ছে এবং সেই চেষ্টাটিকে আপনি কোনোভাবেই প্রতিহত করতে পারছেন না, তার কোনো প্রতিরোধ করতে পারছেন না, যদি প্রকৃত অর্থেই এরকম একটা সমস্যার বাতাবরণের মধ্যে আপনি থেকে থাকেন যেখানে আপনি জানেন যে কিভাবে প্রবলেমের সমাধান করতে হয়, কিন্তু পূর্ণাঙ্গভাবে প্রবলেমের সমাধান করতে পারছেন না, বারবার একটা নেগেটিভ বাতাবরণ আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, আমি মনে করি সেই জায়গায় দাঁড়িয়ে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনার একটা বেটারমেন্ট, আপনার একটা ডেভেলপমেন্ট, আপনার একটা অ্যাচিভমেন্ট কিন্তু আমরা দেখতে পারবো। শুক্র নিচস্থ হলেও পরিবর্তন যোগ থাকছে, যে কারণে এখানে আমরা দেখতে পারবো অনেকের গৃহ পরিবর্তন হতে পারে। অনেকেই পরিকল্পনা করেছিলেন বাড়ি থেকে দূরে গিয়ে কোনো একটা বাসস্থান নির্মাণ করবেন, অনেকেই পরিকল্পনা করেছিলেন যে কোনো একটা জায়গায় গিয়ে আপনার বাসস্থান পরিবর্তন করবেন বা বাসস্থান নির্মাণ করবেন, এবং এত রকমের এত শত পরিকল্পনা করার পরও আপনি দেখছেন যে না, আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না। আপনি প্ল্যান করছেন যাতে একটা পরিবর্তন করতে পারেন, আপনি প্ল্যান করছেন যাতে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখছেন যে না, হচ্ছে না, কোনো না কোনোভাবে কিন্তু একটা নেগেটিভের জায়গা আপনার বারবার চলে আসছে, কোনো না কোনোভাবে একটা সিচুয়েশানের জায়গা বারবার চলে আসছে, যে সিচুয়েশানটাকে আপনি প্রতিহত করতে পারছেন না। দেখুন, আমি বলে দিই, যারা গৃহ পরিবর্তন করবেন তারা চব্বিশ তারিখের মধ্যে করতে পারেন। তবে নতুন করে টাকা দেওয়া, নতুন করে কোনো একটা ইনভেস্টমেন্ট করা এই সময় কিন্তু উচিত হবে না। গৃহ পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে খুব স্পেসিফিকভাবে বুঝতে হবে যে this is the perfect time or not. আপনি আজকে গৃহ পরিবর্তন করতে চাইছেন, করুন, আমার কোনো সমস্যা নেই, বাট বুঝে নিতে হবে এই সময়ে গৃহ পরিবর্তন করলে আদতেও আপনি কোনো ভালো ফলাফল পাবেন না পাবেন না এই বিষয়টা সম্পর্কে আপনার একটা সম্যক ধারণা দরকার। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি গৃহ পরিবর্তন করার পর জীবনচক্রে নানা রকমের সমস্যা চলে আসে। অনেককে দেখবেন তারা আগে খুব ভালো ছিল, কিন্তু যেদিন থেকে তারা তার গৃহ চেঞ্জ করেছে, যেদিন থেকে তারা তার বাড়ি চেঞ্জ করেছে, যেদিন থেকে সে একটা নতুন প্রপার্টি কিনেছে, যেদিন থেকে সে একটা নতুন গাড়ি বা ভেহিকেলস কিনেছে, তার জীবনচক্রে যেন একের পর এক, একের পর এক, একের পর এক নেগেটিভ ভাইবসগুলো আসতে শুরু করে দিয়েছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এরকম একটা প্রবলেম চলছে, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এরকম একটা স্ট্রাগল চলছে, যে স্ট্রাগলটাকে আপনি চাইছেন ম্যানেজ করতে কিন্তু স্ট্রাগলটাকে ম্যানেজ করতে পারছেন না, যে স্ট্রাগলটাকে আপনি চাইছেন কন্ট্রোল করতে কিন্তু কন্ট্রোল করতে পারছেন না, তাদের একটা বেটারমেন্ট, তাদের একটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারছি। আমার মনে হয় কোথাও কোথাও কন্ট্রোল হবে, বিশেষ করে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অনেকেই কন্ট্রোলিং একটা জায়গা পাবেন, কারণ যেভাবে ফ্যামিলি লাইফটা চলছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এতটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, অনেক ক্ষেত্রে হয়তো বলা সম্ভব না যে কতটা, তার পরিমাণটা কতটা ব্যাপ্ত, বাট it's very true. আপনারা অনেকেই এতটাই স্ট্রাগলে রয়েছেন, এতটাই চাপে রয়েছেন, এতটাই যন্ত্রণায় রয়েছেন। এই যন্ত্রণা থেকে বা এই চাপ থেকে যদি আপনি সত্যিই মুক্ত হতে না পারেন, তাহলে যেন আপনার প্রবলেমগুলো কোনোটাই সমাধান হবে না, সমস্ত বিষয়টাতেই যেন একটা নেগেটিভ ভাইবস আপনার থেকে যাবে। আমি পার্সোনালি বিশ্বাস করি প্রবলেম থেকে মুক্তি হওয়ার জন্য বা মুক্ত হওয়ার জন্য আমাদের সঠিক কিছু পরিকল্পনা করতে হবে। যদি সঠিক পরিকল্পনা করতে পারেন অনেকটা ভালো ফল পাবেন। আমি আপনাকে বলছি পরিকল্পনা সঠিক করুন। এই সময় নতুন বাড়ি, নতুন গাড়ি এগুলোর পরিকল্পনাটা বাদ দিন। অর্থ আছে রাখুন, পরে আমরা সঠিকভাবে ইনভেস্টমেন্ট করব। অর্থ আছেন রাখুন, আমরা পরে সঠিকভাবে পর্যায়ক্রমিকভাবে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করব এবং তাতে আমরা সাকসেসফুলও হব। যারা কোনো না কোনোভাবে বাড়ি কিনতে গিয়ে কোনো একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, যারা প্রমোটিং করছেন তাদের নিয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, খেয়াল রাখতে হবে যে তাদের যেন এই বিষয়টা ম্যানেজ হয়। ম্যানেজ করতে পারলে ভালো, ম্যানেজ করতে না পারলে কিন্তু মুশকিল হয়ে যাবে। নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতনতা রাখুন। অনেক ক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি এনহ্যান্স হতে দেখব, তবে উপযুক্ত পরিকল্পনায় আপনার সাকসেস রেটটা বাড়বে। যদি দেখা যায় প্রকৃতভাবে আমরা একটু চেষ্টা করি, অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গা কর্কটের চলে আসবে। কর্কটের actually investment is very important now. যদি এখন সঠিক ইনভেস্টমেন্ট না হয় তাহলে মুশকিল। ইনভেস্টমেন্টটাকে সঠিক করতে হবে, পর্যায়ক্রমিকভাবে ভালো কিছু ইনভেস্টমেন্ট করার দরকার আছে। পর্যায়ক্রমিকভাবে একটু সঠিক ইনভেস্টমেন্টের জায়গাটা করতে হবে। যদি ইনভেস্টমেন্ট করা যায়, আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট পজিটিভ ইম্প্যাক্ট আসবে। কিছু কিছু ক্ষেত্রে এটাও ঠিক যে আপনি অনেক রকম জায়গায় জড়িয়ে গেছেন, বিশেষ করে এত এক্সট্রা বিষয়ের মধ্যে যুক্ত হয়ে গেছেন যে বিষয়গুলোকে চাইলেও এখন ম্যানেজ করতে পারছেন না। আপনি মনে প্রাণে চাইছেন কিছু কিছু বিষয়কে নিয়ন্ত্রণ করতে, কিন্তু পারছেন না। যারা মনে প্রাণে চাইছেন নিয়ন্ত্রণ করতে কিন্তু পারছেন না, একটা স্ট্রাগল, একটা শত্রুতা, একটা শত্রুর ঝামেলা, একটা শত্রু থেকে নেগেটিভ অবকাশ আসছে, তারা কিন্তু সঠিকভাবে এগোন। আমি বলছি আপনাদের খারাপ হবে না। শুক্র নিচস্থ হোক, আপনার বাড়ি চলে যাবে, অর্থের দায়ে আপনার বাড়ি বিক্রি হয়ে যাবে, এরকম কোনো নেগেটিভস নেই। অর্থের দায়ে আপনার ভেহিকেলস বিক্রি হয়ে যাবে, এরকম নেগেটিভস নেই। তবে নতুন করে এই ধরনের ভেহিকেলস, এই ধরনের বাড়ি ইত্যাদিতে যখন আপনি ইনভেস্ট করছেন, ইত্যাদিতে যখন আপনি বিনিয়োগ করছেন, you have to caution, আপনাকে সচেতন হতে হবে। এক্ষেত্রে কোনো তৃতীয় অপশান নেই সচেতনতা রাখা ছাড়া। যত সচেতন হবেন তত বেটার, যত সচেতন হতে পারবেন না তত খারাপ। সুতরাং সচেতনতা রাখুন, সচেতন হয়ে পথ চলার চেষ্টা করুন, একটু সঠিক প্রসেসে আমরা পথ চলার চেষ্টা করি, আমার মনে হয় খারাপ কিছু হবে না। প্রসেস যদি সঠিক হয় ইমপ্রুভমেন্ট হবে, প্রসেস যদি সঠিক হয় ডেভেলপমেন্ট হবে, প্রসেস যদি পর্যায়ক্রমিকভাবে সুস্থ স্বাভাবিক হয়, উন্নতির ধারাবাহিকতা আমরা এমনিতেই তৈরি করতে পারব। তার মানে সব কথা শেষ কথা প্রসেসকে সঠিক করতে হবে। তার মানে সব কথা শেষ কথা আমাদের আরও পর্যায়ক্রমিকভাবে এগোনোর চেষ্টা করতে হবে। যত পর্যায়ক্রমিকভাবে আমরা এগোতে পারবো, আমাদের গ্রোথ, আমাদের অপরচুনিটিসটা অনেকটা বাড়বে। পর্যায়ক্রমিক গ্রোথটা দরকার, এখানে থামলে হবে না, এগিয়ে যেতে হবে। চাকরি পরিবর্তন করবেন তারা ধীরে ধীরে ডিসিশন নিন, ব্যবসা পরিবর্তনের ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না। অনেক ভালো থাকুন প্রত্যেক কর্কট রাশি জাতক জাতিকারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।